নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 13 অফ ডিসেম্বর, শুক্রবার। এখন বাজে সকাল 7:25। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিন রাতের মতন গতকাল রাতেও তুলতুল ঘুমানোর সময় বায়না করছিল যে ও বাবা ওকে ঘুম পাড়াবে, ও বাবার কাছে ঘুমাবে। তো আমি তো ভেবেছিলাম অন্যান্য দিনের মতন গতকালকেও হয়তো বাবার কাছেও ঘুমাবে না, কারণ প্রায় দিনই এটা হয়, ও সারাক্ষণ বাবার সাথে বকবক বকবক করতে থাকে, তারপরে শেষ পর্যন্ত আমাকেই ঘুম পাড়াতে হয়। কিন্তু গতকালকে দেখলাম বাবার সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছিল। মোটামুটি 11টা 10-15-র মধ্যে গতকালকে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। আর আজকে সকালে দিদি যখন কাজে আসলো, আমি তখনই ঘুম থেকে উঠে পড়েছিলাম। এক একদিন একটু দেরি হয়, কিন্তু আজকে দিদি আসার সাথে সাথেই উঠলাম। উঠে আমি এদিকে সকালের সমস্ত কাজকর্মগুলো সারছি। এখন তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। গতকালকে রাতে ওই ছিলকা মানে আজকে সকালে ছিলকা বানাবো বলে চাল ডাল সব ভিজিয়ে রেখেছিলাম, সেটারই ব্যাটার রেডি করে রাখলাম। তুলতুলকেও আজকে লাঞ্চে ছিলকা আর সস দেবো। আর ছিলকার সাথে যে কাবুলি চানার তরকারিটা করব, সেই কাবুলি চানাটাও সেদ্ধ করে রেখেছি। এখন আমি চিয়া সিডসটা খাবো আর তুলতুলের জন্য এই জায়ফল মধুর পেস্টটা বানিয়ে রাখবো। তুলতুলেরও এখনও ঘুম থেকে উঠতে দেরি আছে, ততক্ষণে আমার এই কাজগুলো আশা করি হয়ে যাবে। এবার রেডি হতে হবে বাবা। সোয়েটারের পকেটে হয়তো আছে। চলো এটুকু খেয়ে নাও। তখন সকালের ওই কাজগুলো সারতে সারতে এদিকে তুলতুলকে ঘুম থেকে ওঠানোর সময় হয়ে গেছিলো। তো তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে সময় মতো বাবার সাথে স্কুলে গেল। আর এই কাজের ফাঁকেই আমি এই কাবলি চানার সবজিটা বানিয়ে নিয়েছিলাম। আর এখন ছিলকাগুলো বানাচ্ছি। তখন চা আর ছিলকা কটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ও ঘরের বিছানাপত্র সব গুছিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। আর আজকে অনেক দিন পরে দুধওয়ালা দাদা এতটা তাড়াতাড়ি দুধ দিয়ে গেল।
তখন ঘরে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখে এখানে আমি ব্রেকফাস্ট সারতে সারতে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। গত পরশু দিন তুলতুলে বাবা যে কাতলা মাছটা এনেছিলেন, তো এই 3-4 পিস মাছ তুলে রেখেছিলাম ফ্রিজে, তো আজকে সেই মাছটাই রান্না করব। আর তার সাথে হবে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু, করলা আর বেগুনের একটা ভাজা ভাজা তরকারি। এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু, করলা আর বেগুনের মিক্সড ভাজাটা হয়ে গেছে। এখানে মাছগুলো ভাজা হচ্ছে। আর প্রেশার কুকারে তুলতুলের জন্য এই আলু, গাজর আর বিনস দিয়ে মাছের ঝোল করব। আর আমাদের জন্য আলু দিয়ে মাছের ঝোল হবে। আলু কেটে রেখেছি আর এখানে মশলাপাতিটা করে রেখেছি। আজকে আমি একটা সেকেন্ডের জন্য রোদে দাঁড়ানো বা বসার সময় সুযোগ পেলাম না, কারণ রোদে যদি দাঁড়াতে যাই কী করে সময় চলে যাবে বুঝতে পারবো না, তখন এদিকে রান্নাবান্না দেরি হয়ে যাবে। যদিও আজকে রান্নাবান্না করে রাখছি, ওই খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, ভাতটা গরম থাকবে আর খেতে বসার আগে ঝোলটা গরম করে নেব। তুলতুলের বাবার জন্য একটা কাঁচা মাছ তুলে রাখতে ভুলে গেছি, 4টে মাছই তেলে ছেড়ে দিয়েছি। কি আর করা যাবে। র চা বানাবো না দুধ চা? এখন বাজে 11:55। এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। ভাতটা তো পরে করব। এখানে আছে তুলতুলের জন্য আলু, গাজর আর বিনস দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আর এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু, করলা, বেগুনের মিক্সড একটা ভাজা। আমাদের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কাতলা মাছের ঝোল। আর তুলতুলের বাবার জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি। তবে মাছ ভাজাটা ঠান্ডা হয়ে যাবে, ভুলবশত আমি একসাথেই ভেজে নিয়েছিলাম, তো খেতে বসার আগে একটু গরম করে দেব, তাছাড়া আর কোনো উপায় নেই। আর রান্নার এক ফাঁকে তুলতুলের বাবাকে একটু চা করে দিয়েছিলাম। আর আজকে তুলতুলের জন্য একটু বেদানার রস করে রেখেছি। আর এবার আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। মোনা দিদি কি বলছে শোন, বল, বলো। হ্যাঁ মোনা দিদি বলিয়ে। এটা ধানি চলে এসছে। দাদা দাদা। এখন বাজে 1:15। আর প্রতিদিনের মতন আজকেও আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। আর স্কুল থেকে ফেরার পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে বেদানার রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। ভাতের মধ্যে ধানের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম।
আর এখন এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 2:25, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম প্রতিদিনই তো তুলতুলকে বেডে নিয়ে এসে শোয়ানোর পর ও নিজে নিজে কিছুক্ষণ খেলা করে তারপরে ঘুমায়। তো আজকেও আমি ওকে শুইয়ে দিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিতে গেলাম। ওই খাবারটুকু বেড়ে দিতে যেটুকু সময়, ঘরে এসে দেখি ততক্ষণে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আমাকে আর আজকে ঘুম পাড়াতে হয়নি। আবার কখনো কখনো তো ওকে বেডে শোয়ানোর সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। যাই হোক, আর এদিকে আমি আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। আজকে তুলতুলের মানে যে জুতোটা পরে যাচ্ছিলো 2 সপ্তাহ ধরে, সেই জুতোটা ভালো করে ধুয়ে ব্যালকনিতে রেখে আসলাম। জামা কাপড়গুলো কেচে এখানেই মেলে দিয়েছি। আর এখন আমি লাঞ্চটা সেরে নেব। গুড ইভিনিং, এখন বাজে 5:30। আর অন্যান্য দিনের তুলনায় আজকে আমি একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছিলাম, এই 2:45-এর মধ্যে। তো লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব ঝটপট সেরে 3:05-10 নাগাদ বেডে এসে একটু শুলাম। আর শোয়ার কয়েক সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে পড়েছি। তবে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছি, কিন্তু এখনও কম্বল থেকে বেরোতে পারিনি। গতকালকে বলছিলাম না যে একবার কম্বলের মধ্যে ঢুকলে, বিশেষ করে এই সন্ধ্যের সময়, আর বেরোতে ইচ্ছা করছে না, কান্না পাচ্ছে। তুলতুল 4:30 4:45 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওকে একটু হালকা গরম জল খাইয়ে সোয়েটার, টুপি, মোজা এগুলো সব পরিয়ে দিলাম। তা এতক্ষণ বাবার সাথে খেলা করছিল। তো তুলতুলের বাবার কিছুক্ষণ আগে মিটিং শুরু হলো, এখন তুলতুল বসে বসে একটু টিভি দেখছে। আর এই হলো আমাদের ধানের পরিস্থিতি। এত ঠান্ডাতেও না সোয়েটার পরবে, না জামা পরবে, না কোনো চাদর কম্বল কিছু গায়ে রাখবে। একে নিয়ে যে আমার কি সমস্যা হয়েছে কি বলবো। কেঁপে যায়, কিন্তু তারপরেও গায়ে কিছু রাখবে না। সোয়েটার হোক জামা হোক যাই পরাই না কেন, দাঁত দিয়ে সেটাকে টেনে হিঁচড়ে যতক্ষণ না খুলতে পারবে ততক্ষণ শান্তি নেই। চাদর কম্বল গায়ে দিয়ে দাও, কিছুক্ষণের মধ্যে সেটাকে মানে যতক্ষণ গা থেকে না নামাতে পারছে সে শান্তি হচ্ছে না। কিছুক্ষণ পর দেখা যাবে সেই চাদর কম্বলের ওপর শুয়ে আছে, আর এরকম খালি গা।
কী যে করবো এটাকে নিয়ে। তুলতুলও তাই, এত ঠান্ডার মধ্যে ফুল প্যান্ট পরবে না, টুপি পরবে না, টুপিটা পরালে সেটা যে কি করবে সারাক্ষণ মনে হবে বোধহয় ওর কি অস্বস্তি হচ্ছে এরকম। আর এদিকে কেসে যাচ্ছে। এই দুজনকে নিয়ে না যন্ত্রণার শেষ নেই। যাই হোক, এবার ফাইনালি কম্বল থেকে বেরোতেই হবে, কারণ বিকেলের কিছু কাজ বাকি আছে। তারপর তুলতুলকে দুধ খাওয়াবো, সন্ধে দেবো, তুলতুল বাবাকে চা করে দেবো, অনেক কাজ বাকি আছে। মাম্মা, আমি কিবোর্ডটা তুলে রাখলাম তাহলে। আর বাজাবি না তো? দেখেছ, যোগা করছিস? যোগা কি? দে আমাকে, দে দে। কিন্ডার জয় খাচ্ছ?
মা কিন্তু কাঁদছে কাঁদছে।
কিন্ডার জয় কাঁদছিল? কখন কাঁদছিল?
খুলে বন্ধ করে কাঁদছে।
এরম করে কাঁদছিল?
বলুন ইমু স্যার ইমুন বলুন স্যার বা ম্যাথ
আর পড়তে বসার সময় তোর, হ্যাঁ, আর খেয়ে নে, তারপর হোমওয়ার্ক করবি। এটা কি রে? এটা কি?
মামা
হ্যাঁ, কি এটা কি বলো বাবা? ডাইনো, ডাইনোসর।
মামা ডাইনোসর, মা ইদু ডাইনোসর, ইদু ডাইনোসর চাই।
ও ও তাই তো। আমাকে একটু দেবে? দাও একটুখানি, আমি একটু খাই, আমাকে একটু দাও।
ওকে।
তখন পড়তে বসার পর তুলতুলের মনে হলো কিন্ডার জয়টা খেতে হবে। যাই হোক, কিন্ডার জয়টা দিলাম, তো কিছুটা খেয়ে আমাকে দিয়ে দিল, বাদ বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে পড়াশোনা শুরু করলো। আজকে তুলতুলকে স্কুলের সমস্ত হোমওয়ার্ক কমপ্লিট করালাম। ওগুলো করাতে করাতেই প্রায় 9টা 10-15 মতন বেজে গেছিলো। তারপরে বইপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্না বান্না সারতে। আর আজকে রাতে আমাদের জন্য বানাবো চাউমিন, আর তুলতুল আর ধানির জন্য রুটি। তো ওদের রুটিটা আগে বানিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি।
আর এখন চাউমিনটা বানাচ্ছি। চাউমিনে কোনো সবজি দেবো না, ওই পেঁয়াজ, বাদাম আর ডিম, এই দিয়ে চাউমিনটা করবো। এতটাই ঠান্ডা পড়েছে না, ভাত রুটি কিছুই খেতে খুব একটা ভালো লাগছে না। তুলতুলকে এই শুক্র শনিবারটা আমি রাত্রেবেলা বিশেষ করে একটু খিচুড়ি না হলে সেদ্ধ ভাত এগুলো খাওয়াই, কিন্তু এতটাই ঠান্ডা পড়েছে তাই রুটিটাই খাওয়াচ্ছি। এমনিতেই কাশছে, তারপর আরও ঠান্ডা লেগে যাবে। এখন বাজে 10টা 55। তখন চাউমিন বানিয়ে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে, ধানিকে খেতে দিয়ে, তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তবে আজকে 10টা 15-20-র মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে বসে বসে টিভি দেখছিল। সে ফাঁকে আমি এ ঘরের বিছানাপত্রটা করে নিয়ে তারপর ওকে ঘুম পাড়াতে নিয়ে গেলাম। আর এই 4-5 দিন ধরে বেডে গিয়ে শোয়ার সাথে সাথে সে একই বায়না, বাবা ঘুম পাড়াবে, বাবার কাছে ঘুমাবো। তো এখন বাবার মেয়ে শুয়ে আছে, ঘুমাই তিনি, এখন গল্প করছে। দুজনে কম্বল ঢাকা দিয়ে গল্প হচ্ছে।
মিষ্টি ঘুমা, বারবার উঠিস না।
আজকে সকালে বলছিলাম না যে আমি ভেবেছিলাম যে গতকালকেও হয়তো ঘুমাবে না বাবার কাছে, ওই বক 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 করবে, তারপর আমাকে সেই 11:30 11:45 নাগাদ ঘুম পাড়াতে হবে। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত করে গতকালকে দেখলাম বাবার সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে, আর সময়ের আগেই ঘুমিয়েছে, 11টা 10-15-র মধ্যেই ঘুমিয়ে পড়েছিল কালকে। তো আজকেও দেখলাম শুয়ে আছে, মানে বাবার মেয়ে শুয়ে তো আছে, গল্প করতে করতে যদি তাড়াতাড়ি ঘুমায়। বাবার সাথে আগে যখন তুলতুল আরও ছোটো ছিল, 1-1.5 বছর পর্যন্ত ও বাবার কাছে ঘুমাতো, মানে বাবা ঘুম পাড়ালে ঘুমিয়ে যেত। তারপর হঠাৎ করে শুরু হলো যে বাবার সাথে শুধু খেলবে, ঘুমাবে না। মানে বাবা যখনই ঘুম পাড়াতে নিয়ে যেত তখনই খেলা শুরু করতো। আবার বেশ কয়েকদিন থেকে শুরু হয়েছে যে বাবার কাছে ঘুমাবো।
আর তখন বলছিলাম না যে ঠান্ডা পড়েছে বলে রাতে ভাত বা রুটি খেতে খুব একটা ইচ্ছা করছে না, তাই চাউমিন বানালাম। এটা তো ঠিক কথা যে ঠান্ডা পড়েছে বলে খুব একটা ভালো লাগছিল না রুটি খেতে আজকে, কিন্তু তাছাড়াও এই সপ্তাহের শেষের দিনটা মনে হয় একটু অন্য কিছু বানাই, নতুন নতুন কিছু খাবার বানাই, চেষ্টাও করি, কিন্তু ওই যে সবসময় হয়ে ওঠে না, সময় সুযোগ হয় না। তারপর তুলতুলকে নিয়ে তো সম্ভবই হয় না। আমি যদি রান্নাঘরে আসি আর তুলতুলের বাবা যদি অফিসের কাজে থাকে, ব্যাস তাহলে তার দেখতে হবে না। টিভিও যদি দেখে 14 বার করে রান্নাঘরে আসবে। আর ওই যে একদিন বলেছিলাম না, মানে এখন তো এই রান্নাঘরে এই গ্যাসের টেবিলে ওর হাত যায়, এখানেও হাত যায়, ওটা সবচেয়ে ভয়ের ব্যাপার হয়ে যায়। তখন মনে হয় ভালো মন্দ আর রান্না করতে হবে না, যা তাড়াতাড়ি হয় সেটাই রান্না করে নিই, তাহলেই হবে। কারণ যখন তখন একটা বিপত্তি ঘটে যেতে পারে। এমনিতে এত চোখে চোখে রাখি, তারপরেও এখান থেকে পড়ছে, ওখান থেকে ঝাঁপ মারছে, ওখান থেকে লাফ মারছে, এই চলতে থাকে। আমি তো ভাবি যে স্কুলে গিয়ে কী করে। আর এদিকে আমি রাতের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়েছি। এখন আমার জন্য এই চাউমিনটুকু গরম করব, করে ডিনারটা সারবো। আর তুলতুলের বাবা হয়তো এক কাপ চা খেতে পারে, তো তখন চাটুকু বানিয়ে দেব। তারপর রাতের দু একটা ছোটো মোটো কাজ আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.